জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। টিকটিকির কথা বলবো। এর আগে আমি টিকটিকির কথা আপনাদেরকে বলেছি, টিকটিকি পতনের কথা, তবে সেই সংকেতগুলো আলাদা ছিল আর এইগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি আপনাদেরকে বলেইছিলাম আগের ভিডিওতে যে হাজারো সংকেত আছে, সব সংকেত একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, তাই পরের ভিডিওতে আমি আবার বলবো। তো আজকে আমি কিছু সংকেতের কথা আপনাদেরকে বলবো, সঙ্গে থাকুন, থাকলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আলাদা সংকেত। প্রথম যে সংকেতটার কথা বলবো সেটা হচ্ছে ছাদ থেকে টিকটিকি পড়ে যাওয়া। ছাদ থেকে যদি টিকটিকি পড়ে যায়, হয়তো বাড়ির ছাদে টিকটিকি চলছে, চলতে চলতে পড়ে গেল আপনার সামনে, আপনি দেখলেন, জানবেন আপনার জন্য ভালো, আপনার কাজকর্মে সফলতা আসবে। এরপর যে সংকেতটার কথা বলবো, দুটো টিকটিকিকে যদি দেয়ালে দেখেন তাহলে আপনার বন্ধু বা আপনার কোনো আত্মীয়র সঙ্গে যে বিবাদ ঝগড়া ছিল এতদিন, সেগুলো মিটে যাবে সম্পূর্ণভাবে। আর যদি দুটো টিকটিকিকে ঝগড়া করতে দেখেন তাহলে কিন্তু পরিবারে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ লেগে যেতে পারে, তাই সতর্ক হয়ে যান। মৃত টিকটিকি যদি চোখে পড়ে যায় কোথাও যাওয়ার সময়, তাহলে অবশ্যই সাবধান হয়ে যান, তাহলে শারীরিক অসুস্থতা আসতে পারে। তাই ওই মরা টিকটিকিটার সৎকার করুন। কিভাবে করবেন? মাটির তলায় পুঁতে দেবেন, না তো প্রবাহিত জলে দিয়ে দেবেন। তারপর যদি কোথাও বেরোনার থাকে বেরোবেন, তাহলে কিছুটা হলেও স্বস্তি পাবেন। এরপর যেটা বলবো, আপনি হয়তো নতুন বাড়ি করেছেন, গৃহপ্রবেশ করছেন, পুজো করছেন, সেই সময় আপনি টিকটিকি দেখলেন, তাহলে আপনার ওই নতুন বাড়িতে, নতুন গৃহে অর্থাগম হবে, হবেই একেবারে। যদি টিকটিকি দেখেন, সে একটা হতে পারে, দুটো হতে পারে, তিনটে হতে পারে। যদি কখনো এরকমটা হয় যে আপনি সোজা হয়ে শুয়ে আছেন বিছানার ওপরে আর আপনার পেটের ওপরে টিকটিকি পড়ে গেল, এটা কিন্তু মোটেই শুভ লক্ষণ নয়, এটা খারাপ সংকেত বয়ে আনে, খারাপ ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। কিন্তু যদি বুকে টিকটিকি পড়ে যায় তাহলে শুভ জানবেন, আপনার জন্য সুখের, আগামী দিনগুলো আপনার ভালোভাবে যাবে, আপনার সুখে শান্তিতে আগামী দিনগুলো কাটবে। এরপর যে সংকেতটার কথা বলবো, টিকটিকি যদি হাতে পড়ে, বাঁ হাতে বা বাঁ কাঁধে, কাঁধ থেকে যদি হাত বেয়ে নিচের দিকে, বাঁ হাত বেয়ে বাঁ দিকে পড়েছে, বাঁ হাত বেয়ে নিচের দিকে নেমে গেছে, তাহলে জানবেন খুব শুভ, খুব মঙ্গলের, আপনার সর্বকাজে সফলতা আসবে, আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। এরপর যে সংকেতটার কথা বলবো, কাঁধে টিকটিকি পড়া অত্যন্ত শুভ, কিন্তু ডান কাঁধে টিকটিকি পড়লে জয়লাভ, বাঁ কাঁধে টিকটিকি পড়লে সুখ শান্তি গৃহে আসবে। এরপর যে সংকেতটার কথা বলবো, মহিলাদের বাঁদিকে টিকটিকি পড়া ভালো, পুরুষদের বাঁদিকে মানে বাঁ হাতে টিকটিকি পড়া ভালো, পুরুষদের ডান হাতে টিকটিকি পড়া ভালো। এরপর যে সংকেতটার কথা বলবো, টিকটিকি যদি দেয়াল বায়, দুটো টিকটিকি হয়তো দেয়ালে বাইছে, আপনি দেখলেন বা দেখছেন প্রায়ই এরকম বাইছে, ওরা দেয়াল বাইছে, তাহলে জানবেন অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো, আপনাদের পরিবারের প্রত্যেকের আয়ু দীর্ঘায়ু হবে, দীর্ঘায়ু হবেন আপনারা। এরপর যে সংকেতটার কথা বলবো, টিকটিকি যদি হাঁটুতে পড়ে, টিকটিকি হাঁটুতে পড়লে কিন্তু অত্যন্ত শুভ। হাঁটুতে পড়লে আপনার পায়ের ক্ষমতা আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। এরপর যে সংকেতটার কথা বলবো, টিকটিকির যদি আপনার বিছানায় পড়ে যায়, বিছানায় ওপর থেকে বিছানায় পড়ে গেছে, তাহলেও কিন্তু শুভ, আপনাদের প্রেম প্রীতি ভালোবাসা আগের থেকে অনেক বাড়বে।
দুটো টিকটিকিকে যদি সঙ্গম করতে দেখেন তাহলে আপনাদের পরিবারের মধ্যে প্রত্যেক মানুষজনের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী প্রত্যেকের সঙ্গে আপনার সুসম্পর্ক তৈরি হবে। আর আপনার জীবনে স্বামী স্ত্রীর মধ্যেও বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে প্রেম ভালোবাসা আগের থেকে অনেক বেশি ভালো হবে, মজবুত হবে। এরপর যে সংকেতটার কথা বলবো, হয়তো আপনারা বসে খাওয়া দাওয়া করছেন, সে সময় খাবার টেবিলে টিকটিকি পড়ে গেল। খাবারে বলছি না, খাবারে যদি কখনো টিকটিকি ওরকম পড়ে যায় তাহলে কিন্তু সেই খাবার মোটেও খাবেন না, সেই খাবার ফেলে দেবেন। টিকটিকি যদি খাবারে পড়ে যায়, খাবারের থালায় পড়ে যায়, খারাপ সংকেত এটা নয়, কিন্তু খাবারের থালায় পড়ে গেলে টিকটিকি এমনি ভালো, সবই ঠিক আছে, কিন্তু টিকটিকি যদি পেটে চলে যায়, টিকটিকির মল যদি পেটে চলে যায় তাহলে কিন্তু বিপদ, মৃত্যু পর্যন্ত মানুষের হয়ে যেতে পারে। তাই টিকটিকি যদি পাতে পড়ে যায় সেটাও কিন্তু অশুভ। তাই পাতে টিকটিকি পড়ে গেলে আপনারা সেই খাবারটা আর খাবেন না। অশুভ মানে সেরকম কিছু বিপদ না, কিন্তু না খাওয়াই ভালো সেই খাবার। কিন্তু যদি টেবিলে পড়ে যায়, মনে করুন টেবিলে পড়ে গেল বা মেঝেতে বসে খাচ্ছেন, আপনার পাশে পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু খুব শুভ জানবেন। আপনার কোনোদিনও অন্নের অভাব হবে না, আপনার সংসারে গৃহে সব সময়ের জন্য অন্ন মজুদ থাকবে। এরপর যে সংকেতটার কথা বলবো, হয়তো আপনারা বসে খাচ্ছেন, সে সময় আপনাদের পায়ের পাতায়, টেবিলে হয়তো বসে খাচ্ছেন, চেয়ারে পা ঝুলিয়ে বসে পায়ের উপরে টিকটিকি উঠলো। পায়ের উপর যদি টিকটিকি ওঠে তাহলে একটু বিপদের সম্ভাবনা আছে, তাই সতর্ক থাকবেন। মানে মারাত্মক কিছু না, কিন্তু সতর্ক হয়ে যাওয়াই ভালো। আপনারা হয়তো বসে আছেন এক জায়গায়, নিজেদের মধ্যে কথাবার্তা বলছেন, কোনো ভালো কাজ হয়তো আগামী দিনে কোনো ভালো কাজ করবেন বা কোনো শুভ অনুষ্ঠান হবে বা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন কোনো কাজকর্মের, সেরকম সময় টিকটিকি টিকটিক টিকটিক করলো, তাহলে জানবেন যে ভাবনা আপনারা ভাবছেন সেটা সঠিক হবেই, সার্থক হবেন আপনারা। টিকটিকি যদি মাথার উপর পড়ে, টিকটিকি মাথার উপরে পড়লে এই নিয়ে অনেক রকমের দ্বিমত আছে, তবে মাথায় টিকটিকি পড়লে রাজা হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু অনেকেই বলে মাথায় টিকটিকি পড়লে নাকি অঘটন দুর্ঘটনা ঘটে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তবে আমি এটা বিশ্বাস করি না। টিকটিকি মাথায় যদি কখনো পড়ে যায় ভয় পাবেন না, মাথায় পড়লে আপনার আগামী দিনে টাকা পয়সা আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এই তো টিকটিকির ব্যাপারে আপনাদেরকে আজকে বললাম। এরপর আপনাদেরকে আমি বলবো, দেখুন আপনাদের রান্নাঘরে আমি এই ভিডিওর মাধ্যমেই একটু বলে দিই আপনাদের, আপনাদের রান্নাঘরে যদি কখনো জোড়া টিকটিকি দেখেন তাহলেও কিন্তু ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের। আপনার চালের টিনের কাছে যদি জোড়া টিকটিকি দেখে থাকেন কখনো, এটাও কিন্তু ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। আপনাদের এই যে রান্নাঘর, এই রান্নাঘর নিয়ে আমি দু একটা কথা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। দেখুন, রান্নাঘরে আমরা রান্না করি তো, এমনি বাস্তু মতে জ্যোতিষ মতে রান্নাঘর বাথরুমের সামনে হওয়া বা বাথরুমের পাশেই হওয়া ঠিক না। রান্নাঘর একটু উল্টো দিকে, বাথরুমের উল্টো দিকে হলে বেশি শুভ, বেশি মঙ্গলের। রান্নাঘর সবসময় পূর্ব দিকে হলে ভালো, মানে দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘর হলে বেশি ভালো। রান্নাঘর কখনো ঈশান কোণে করা উচিত নয়, সিঁড়ির তলায় রান্না করা উচিত নয়। আর এই যে আপনারা রান্না বান্না করেন, অনেক সময় দেখা যায় কি, অনেক ক্ষেত্রেই দেখা যায় বিপদ আপদ বেশি ঘটে যায়, সেগুলো কিন্তু নিজেদের অজান্তেই হয়, নিজেদের ভুলের কারণে হয়ে যায়। তাই আমি আপনাদেরকে সাবধান করে দিতে চাইছি, যদি আপনারা কখনো উত্তর দিকে মুখ করে রান্না করেন তাহলে বদলে নিন, যদি সম্ভাবনা থাকে তাহলে পাল্টে নিন। দক্ষিণ দিকে উত্তর দিকে মুখ করে রান্না করতে নেই কখনো, সবসময় পূর্ব দিকে রান্না মুখ করে রান্না করতে হয়। আর পূর্ব দিকে মুখ করে রান্না করা সম্ভব না হলে পশ্চিম দিকে মুখ করে রান্না করা যায়। কিন্তু এই ক্ষেত্রে পূর্ব দিকে মুখ করে রান্না করলে সব থেকে শ্রেয়। পূর্ব দিকে মুখ করে রান্না করলে গৃহিণী বা পরিবারের সমস্ত মানুষজনেরা অসুস্থ হয় না, সুস্থ থাকে। আর পশ্চিম দিকে মুখ করে যিনি রান্না করেন তিনি কিন্তু প্রায়ই অসুস্থ হয়ে পড়েন। এটা আপনারা মিলিয়ে নেবেন আমার কথাটা, আমি যেটা বলছি। দেখুন, আমরা এই যে গ্যাসে বা স্টোভে এখনো কিন্তু উনানেও রান্না হয় গ্রামের দিকে কাঠকুটো দিয়ে। এই উনান, উনানের মুখ কিন্তু যে মাটির যে উনান হয়, যারা গ্রামে থাকেন উনান তৈরি করেন, উনান তৈরি করে রান্না বান্না করেন, তাদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, এই উনানের মুখও কিন্তু যেদিক সেদিক করা যায় না। আপনাকে ওই পূর্ব দিকে মুখ করে রান্না করবেন, সেই মতো উনানের মুখটা তৈরি করতে হবে পূর্ব দিকে। আপনি পূর্ব দিকে মুখটা করেছেন, সেই মতো উনানের মুখটা করবেন, বা পশ্চিম দিকে করেছেন সেই মতো করবেন। দক্ষিণ দিকে উত্তর দিকে উনান কিন্তু বানাবেন না, এটা মনে রাখবেন। উত্তর দিকে মুখ করে রান্না করলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই আমি বারবার করে আপনাদেরকে বারণ করছি, উত্তর দিকে মুখ করে রান্না ভুলেও করবেন না। রান্নাঘরে আর একটা আমি এখানেই টিপস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, রান্নাঘরে চালের পাত্রে একটা জিনিস আপনারা রেখে দিন, আপনাদের কোনো দিনও অন্নের অভাব হবে না তো বটেই, আপনাদের গৃহে মা লক্ষ্মী সদা সর্বদা বিরাজ করবেন। আমি বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। চালের পাত্রের মধ্যে কি করবেন, একটা তামার ঘট, তামার ঘটের মধ্যে একটা ছোট্ট হলুদ, একটা কড়ি, হলুদ কড়ি, এক টাকার কয়েন, ছোট্ট একটু লাল যে আপনাদের ওই যে আলতা পাতা হয়, অনেকে জানবেন, দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, দশকর্মার দোকান থেকে কিনে নিয়ে আসবেন, আলতা পাতা বলে। ওই আলতা পাতা একটা ছোট ওই ঘটের মধ্যে দেবেন। এই যে জিনিসগুলো বললাম এগুলো ঘটের মধ্যে দেবেন। আর মুখটা একটা লাল শালু কাপড় কিনে নিয়ে আসবেন, অথবা বড় আলতা পাতা দিয়ে ঘটের মুখটা লাল সুতো দিয়ে বেঁধে দেবেন। দিয়ে ছোট ঘট, বেশি বড় না, ছোট মতো। আর যদি তামার ঘট না থাকে মাটির ঘটও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে স্টিলের, সিলভারের এরকম ধরনের ঘট নেবেন না। পিতল কাঁসার ঘট হলেও চলবে, মাটির ঘট হলেও চলবে, নিতে পারেন। এবার আপনারা ওই যে করলেন, করে চালের পাত্রের মধ্যে রেখে দেবেন। কখন কিভাবে রাখবেন, এই ঘটের মধ্যে এই সমস্ত জিনিস দিয়ে গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন, ছিটে দিয়ে নিয়ে মা লক্ষ্মীর পুজো করে নেবেন। পুজো করে নেবার পর ওই বৃহস্পতিবার দিনই আপনারা ওই চালের পাত্রের মধ্যে রেখে দেবেন।
খুব শুভ, খুব মঙ্গলের। পরিবারের লোকজনের বিপদ আপদ কম হবে, রান্নাঘরে যিনি রান্না করেন তারও বিপদ আপদ কম হবে, এটা যদি আপনারা করে রাখতে পারেন। আর এখানে আমি আরো একটা কথা বলে দিই, আপনারা গ্যাসেই রান্না করুন, ওভে স্টোভেই রান্না করুন আর উনানেই রান্না করুন, সঙ্গে সঙ্গে মানে রান্না করার পরেই সঙ্গে সঙ্গে গ্যাস, উনান বা স্টোভ মুছবেন না, জল দেবেন না ওই গরম অবস্থায়, ভুলেও না, ভীষণভাবে দুর্ঘটনার শিকার হয়ে যাবেন এই কাজ করলে। মা লক্ষ্মী ভীষণ চঞ্চল হয়ে যাবেন পরিবারের সংসারে। আপনারা একটু ঠান্ডা হয়ে গেলে পরে তারপর মোছা ধোয়া যা করার করবেন, ঠান্ডা হয়ে যাওয়ার পর, কখনো গরম অবস্থায় কিন্তু করবেন না। তো এরকমই ভালো ভালো তথ্য পাওয়ার জন্য আমার ভিডিও দেখতে হবে তো, তাই সাবস্ক্রাইব করুন, আপনারা লাইক করুন অবশ্যই। আমি তাহলে প্রেরণা পাবো, আপনাদেরকে আরো অনেক কিছু তথ্য আগামী দিনে জানিয়ে দিতে পারবো। তাহলে সঙ্গে থাকবেন আর কমেন্ট অবশ্যই করবেন, অবশ্যই করবেন। কিছু যদি আপনাদের প্রশ্ন থাকে, কিছু বলার থাকে, আমাকে অবশ্যই কমেন্টে লিখে আমাকে বলুন। আর যদি কিছু না বলার থাকে, কোনো প্রশ্ন না থাকে, কমেন্টে অবশ্যই জয় শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের জয় অবশ্যই লিখুন, অথবা হর হর মহাদেব অবশ্যই লিখুন, অথবা জয় মা লক্ষ্মী মায়ের জয় অবশ্যই লিখুন। আজকে তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।